গুড মর্নিং তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। আজ সকাল থেকে এই ব্লগটা শুরু করে দিলাম। আর আজকে বেশ একটু মেঘলা মেঘলা দিন। আর এদিকে বাবা চলে এসেছে বাজার থেকে। তো চলো একবার ঘুরে ফিরে দেখিয়ে দিই আজকে কী বাজারপত্র নিয়ে আসলো। তো আমার যদিও বা জানা নেই। আর এই যে ওইদিকে মা তো খেয়ালই করেনি যে আমি ভিডিও করছি। আর মা ওইদিকে হচ্ছে আদা রসুন লঙ্কা এগুলো সব ছাড়াচ্ছে। তো মা একটু আগে আমাকে ডাকছিল যে আয় আয় আয়, একটু আমার হাতে হাতে কাজগুলো করে দিয়ে যা। তো আমি তখন যাইনি। তো চলো এদিকে কাজবাজগুলো সবজি কাটাকুটি হয়ে গেল, তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর মা এখানেই দেখো আমাদের ডবল কুসুমের ডিম, তাই মা বলছিল দেখ ডিমগুলো কত বড় বড়, আমি ভিডিও বানাচ্ছিলাম তাই। তা আজকে আমাদের মাছ হয়নি, আজকে আমাদের হচ্ছে ডিম। আর এই যে এখানে ডিম সিদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে। আর এই ডিমটা একটু ফেটে গিয়েছে, যার কারণে এটাকে বলে যে ভুজিয়া করে এটা টিফিন করে খাওয়া হবে। আর একদিকে দুধ গরম, আর একটু ওইদিকে মেঘ মেঘ, আর এই দেখো ধিনতানা ধিনতানা শুরু হয়ে গেছে। আর তারপরে ওইদিকে ডিমগুলো সিদ্ধ বসিয়ে আমরা এদিকে চলে আসলাম খাবার খেতে। আর এদিকে টিফিনে হচ্ছে পরোটা, চপ আর হচ্ছে ডিম ভুজিয়া। এদিকে কার্টুন চলছে, সোনুর খাওয়া হয়ে গিয়েছে। আর মা এদিকে বসে বসে খাচ্ছে, আমাকে বলছে ভিডিও পরে করবি, তুই খাওয়ার সময় তুই ভিডিও করছিস। তো চলো এবার রান্নাঘরে যাওয়া যাক, টিফিন তো করা হয়ে গেল। আর ডিমটা কি দিয়ে রান্না করছিলাম বলো তো, আলু সয়াবিন ডিম সব একসাথে। আর মশলাটা পুরো একদম চিকেনের মতন করে নিয়েছি, মানে বেশি করে ঝাল, টমেটো, রসুন সব কিছু একসাথে মিক্স করে একবারে একটা কষা কষা একটা। আর এখানে আবার আমের চাটনি বসিয়ে দিয়েছি। তো আজকে আমের চাটনিটা একটু মিষ্টি চাটনি করবো, অন্যদিন তো টক করা হয়, আজকে মিষ্টি মিষ্টি চাটনি। তো মিষ্টি চাটনিটাও মাঝে মাঝে তো গরম যখন খুব বেশি হয় তখন একটু টক টক বানানো হয়, আর যখন গরমটা যখন কম থাকে তখন মিষ্টি মিষ্টি চাটনি রান্না করা হয়। তো এদিকে আমি আলু পেঁয়াজটা ভাজতে ভাজতে, মানে আলু পেঁয়াজ সোয়াবিন সব একসাথে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি, ততক্ষণে মশলাটা করে নিই। আর কারেন্টের তো কোনো ভরসা নেই, যখন তখন যাচ্ছে আর আসছে। অবশেষে সমস্ত কাজ বাজ করে আমরা বসে পড়লাম এবার খাবার খেতে। আর এই যে মা এবার ভাত বেড়ে নিল। আর ভাতের মধ্যে কী দিয়েছিল বলো তো, দিয়ে দিয়েছিল ঘি করলা আর আলু সিদ্ধ। আর এই যে হচ্ছে আমাদের সয়াবিন আলু ডিমের একদম কষা কষা একটা সবজি। আর সবজিটা এত টেস্টি হয়েছে না কি বলবো, যেহেতু আমাদের ডিম খুব কম রান্না করে খাওয়া হয়, বেশ মাঝে মাঝে ভালোই লাগে, খারাপ লাগে না। আর সোয়াবিনের সাথে এরকম করে খেলে পরে, আর সোয়াবিনটা চট করে কেউ খেতেও চায় না ঘরে, এরকম করে রান্না করলে সবাই চেটে পুটে খেয়ে নেবে।
চলে আসলাম রান্নাঘরে। কি আর বলবো, সন্ধে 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 বলতে এখন প্রায় 6:30টার মতো বাজে। তো দুপুরবেলাতে তো খাওয়া দাওয়ার পরে শুয়ে টুয়ে বিকেলবেলা উঠে যেটুকুনি কাজ ছিল সেইটুকুনি কাজকর্ম কমপ্লিট করার পরে, আর এখন হচ্ছে মা আবার একটুখানি ডাল বেটে রেখেছে, এটার জন্য বড়া বানাবে রাতের বেলার জন্য। তো রাতের বেলা কি একটু পরেই এটা বানিয়ে খাওয়া হয়ে যাবে, টিফিনে অর্ধেক আর যে কটা থাকবে সেই কটা রাতে। তো তার মধ্যে হচ্ছে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কি বলবো, এই যে আর একজন রেডি হচ্ছে নাচের ক্লাসে যাবে, তার ক্লাস রয়েছে। আর এদিকে মা বলছে কথা মাসির সাথে, তো ওকে একটুখানি রেডি করে নিই। রেডি করে যদিও বা নিজে নিজে অর্ধেকটা তো রেডি হয়ে যায়, তবু কিছুটা জিনিস আছে যেগুলো আমাকে গুছিয়ে দিতে হয়। তো চলো আর এই মুহূর্তে আমাদের এখানকার কারেন্ট চলে গেল, আর এদিকে শুরু হয়ে গেল ঝড় বৃষ্টিও হঠাৎ করে। তো বুঝতে পারিনি যে হঠাৎ করে ঝড় বৃষ্টি। আর মেয়েটাও চলে গেল নাচের ক্লাসে, আর কিছু করার নেই। তো নাচের ক্লাস হবে কি হবে না জানা নেই, তো ম্যাম ফোন করলে তাহলে নিয়ে আসবো বা ওখানেই বসবে। দেখো একবার অবস্থাটা, চারদিক পুরো অন্ধকার অন্ধকার হয়ে গিয়েছে, কারেন্টটাও ফটাস করে চলে গেল। তো যা গরম দিয়েছিল, কিন্তু সকাল থেকে মেঘ মেঘ ভালোই ছিল, ভেবেছিলাম তো সকালবেলাতেই বৃষ্টিটা হবে, কিন্তু সকালবেলাতে হয়নি। যাই হোক এখন শুরু হয়ে গেল। আর দেখতেই পাচ্ছ টুকটুক কি আওয়াজ। চলো দরজাটা বন্ধ করে দিই, মা ওইদিকে চেঁচাচ্ছে, দরজা খুলে বাইরে দাঁড়াস না। অবশেষে কারেন্টটা আসলো, আর আসার সাথে সাথে আমি এখানে হচ্ছে একদিকে চা বসিয়ে দিয়েছি, একদিকে পকোড়া ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছ একটু জানলাটা এদিকে খোলা কি হলো না, আর পেছন দিকের হচ্ছে এইখানে রোড লাইটটা যেটা ছিল সেটা হয়েছে খারাপ হয়ে গিয়েছে, ভালো হয়েছে খারাপ হয়ে গিয়েছে, পিছন দিকে কোনো কাজেও লাগবে না কিছুই না। আর এখানে হচ্ছে বৃষ্টিতে ঠিক এরকম একটা অবস্থা, দেখতেই পাচ্ছ কিরকম জল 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 পুরো চারদিকে হয়ে গিয়েছে। তো এই দিকটাতে তো হবেই, যেহেতু নিচু জায়গা, তারপর চারদিকে হচ্ছে এত ড্রেন ড্রেন ড্রেন। কিন্তু আবার হচ্ছে এদিকে তাড়াতাড়ি ফটাফট এদিকে রান্নাবান্না চাটা করে তারপরে হচ্ছে আমাকে যেতে হবে সোনুকে আনতে। তো চলো আর বেশি বকর বকর না করে ফটাফট করে আমি দেখি এদিকের কাজগুলো কমপ্লিট করি, আবার কখন কারেন্টটা চলে যাবে তার তো কোনো ঠিক নেই। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখন মতো টাটা আর বাই বাই।